আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Orna Hijab dot com matching is fun. আমি তৌহিদ আছি আপনাদের সাথে, দেশের প্রথম online matching shop Orna Hijab dot com আপনাকে দেশের সেরা ম্যাচিং নিশ্চয়তা। আমি আজকে আপনাদেরকে দেখাবো এক্সক্লুসিভ কিছু ওড়না কালেকশন, যেগুলো আপনি খুব কম দামে আমাদের কাছে পাবেন এবং সেগুলো আপনি ম্যাচিং করে পড়তে পারবেন। আমাদের শোরুমের জন্য হচ্ছে ডিসকাউন্ট আছে, আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম হোসেনিয়া মার্কেটের গাউসিয়া মার্কেটের পাশে। আমাদের হটলাইন নাম্বারে আপনি ফোন করে যোগাযোগ করে আসতে পারেন আমাদের সাথে। আমাদের হটলাইন নাম্বারটা হচ্ছে zero one eight three two two zero two nine double five. Orna Hijab dot com matching is fun. আপনি আমাকে আমাদেরকে শেয়ার করতে ফলো করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ইনস্টাগ্রাম এবং আমাদেরকে ফলো করতে পারেন। আপনারা যারা আমার লাইভটি এই মুহূর্তে দেখছেন, দয়া করে একটু আমাকে জানাবেন যে লাইভটি হচ্ছে সব কিছু ঠিকমতো শোনা যাচ্ছে কিনা। এবং হচ্ছে খুব আমি খুব কম সময়ের মধ্যে মধ্যেই লাইভটি শেষ করব। প্লিজ একটু আমাকে জানান যে হচ্ছে আমি যে ওড়নাগুলো দেখাবো সেগুলোর মধ্যে প্রথম যে ওড়নাটা দেখাবো সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে জর্জেটের মধ্যে হচ্ছে মাল্টি কালারের আরি কাজ করা এবং এটি পাঁচ হাত লম্বা আছে, আড়াই হাত বড় আছে। এগুলো হচ্ছে অরিজিন হচ্ছে ইন্ডিয়ান। এগুলো হচ্ছে আপনি আমাদের কাছে এখন পাবেন হচ্ছে মাত্র সাতশো টাকায়। এগুলোর অরিজিনাল প্রাইস আরও বেশি। আমাদের শপ ওপেনিং উপলক্ষে এটা হচ্ছে আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা। এগুলো অনেকগুলো কালার আছে, কালারগুলো আমি সবগুলো কালার আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে হচ্ছে আমাদের ফেসবুক পেজে হচ্ছে ইয়া করতে পারেন, মেসেজ করতে পারেন। মেসেজ করলে হচ্ছে আপনি পেয়ে আমরা আপনাকে হোম ডেলিভারি দিয়ে থাকবো। আমাদের সারা দেশে হোম ডেলিভারি থাকে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা হোম ডেলিভারি চার্জ। এটা অনেকগুলো কালার আছে, কালারগুলো আমি সবগুলো দেখাবো। এটা দাম মাত্র হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা। আপনি যদি এই প্রাইসে হচ্ছে এটা পাইতে চান তাহলে আচ্ছা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন zero one eight three two two zero two nine double five এই নাম্বারে।
ফিফটি টু নিচে হাতটা
এর এই ওড়নাটার মধ্যে হচ্ছে কালোর মধ্যে যে কালারটা কম্বিনেশন, এটা সব কিছুতে পড়তে পারবেন। এটার মধ্যে হচ্ছে যে কালারগুলো আছে আমি সেগুলো আপনাদের একটু বলে দিচ্ছি আপনাদের সুবিধার বোঝার সুবিধার্থে। এটার মধ্যে কালারগুলোর কম্বিনেশন হচ্ছে আপনার লাল, বাসন্তী, তারপরে হচ্ছে আপনার হাওয়াই মিঠা কালার এবং হচ্ছে সবুজ কালার কম্বিনেশন। এটা হচ্ছে এটা যে কালারগুলো আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই কালারগুলোর আরও অনেকগুলো কালার হবে, সেটা আমি দেখাচ্ছি আস্তে আস্তে। কালারগুলো আমি আস্তে আস্তে দেখাচ্ছি। এটা হচ্ছে পার্পল কালার, হালকা পার্পল কালারের মধ্যে। এগুলো পাঁচ হাত লম্বা, আড়াই হাত বড়। এগুলোর দাম হচ্ছে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা। পাঁচ হাত লম্বা হবে, আড়াই হাত বড় হবে। এগুলো জর্জেটের মধ্যে মাল্টি কালারের কাজ করা। এটার আরও কালারগুলো আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আপনার কাঁচা হলুদ কালার, যেটাকে বলে কাঁচা হলুদ কালার। এটার সাথে যে কম্বিনেশনগুলো আছে আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এবং বলে দিচ্ছি। আপনার এগুলো সব খুবই সফট, পাঁচ হাত লম্বা আছে, আড়াই হাত বড় আছে প্রত্যেকটা ওড়না। এগুলো ইন্ডিয়ান ওড়না, এগুলোর হচ্ছে দাম মাত্র সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা। যে কালারগুলো আছে সেগুলো হচ্ছে ম্যাজেন্টা কালার, লাল কালার, সবুজ কালার এবং হচ্ছে আপনার গোল্ডেন কালারের কম্বিনেশন। এরপরে আমি যে অন্যটা কালার দেখাবো, এই একই ওড়না, এটা কালার আরেকটা কালার আছে, সেটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার। ম্যাজেন্টা কালারটা হচ্ছে এরকম। এটা আপনি এখন পাবেন আমাদের কাছে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকায়। এটার হচ্ছে আপনার রেগুলার প্রাইস আরেকটু বেশি থাকে আমাদের সবসময়। আপনি আমাদের শপে এসে থেকেও কিনতে পারেন, আপনি আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। ঢাকার মধ্যে আশি টাকা চার্জ এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা চার্জ। এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে, এটা কালারগুলোর কম্বিনেশনগুলো হচ্ছে বাসন্তী কালার, লাল কালার, সবুজ কালার এবং হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশন। এগুলো হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে প্লাস্টিকের একটা পাতি, প্লাস্টিকের একটা পাতি, এই সাদা এটা, এটার মধ্যে হচ্ছে আরি কাজ করা এবং এটা সাইজ হচ্ছে পাঁচ হাত লম্বা আড়াই হাত বহর। এটার দাম হচ্ছে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা। এটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বাসন্তী কালার, বাসন্তী কালার, এগুলো সাইজ হচ্ছে পাঁচ হাত লম্বা আড়াই হাত বহর। এরপরে যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার সিঁদুর লাল। এটা খুবই সুন্দর কালার এবং এটা যে কম্বিনেশনটা আছে আমি একটু কম্বিনেশনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কালারটা হচ্ছে, কালারের কম্বিনেশনটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে মিষ্টি কালার, হাওয়াই মিঠা কালার, বাসন্তী কালার এবং হচ্ছে আপনার সবুজ কালার, গাঢ় সবুজ কালারের কম্বিনেশন। এরপরে আমি যে কালারটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে মিষ্টি কালার। এটা ডিপ মিষ্টি, ডিপ মিষ্টির মধ্যে এটা কম্বিনেশনটা হচ্ছে সবুজ কালার, বাসন্তী কালার, গোল্ডেন কালার এবং হচ্ছে আপনার যে কালারটা আছে সেটা সবুজ কালার। এটা আপনি পাবেন মাত্র সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকায়। Orna Hijab dot com matching is fun, দেশের প্রথম অনলাইন ম্যাচিং শপ, আপনাকে দিচ্ছে সেরা ম্যাচিংয়ের নিশ্চয়তা। আপনি আপনার পছন্দের পোশাকের ছবি আমাদের ফেসবুক পেজে দিতে পারেন। ফেসবুক পেজে দিলে আমরা চেষ্টা করবো আপনার পছন্দের পোশাকের সাথে ম্যাচিং করে ওড়না এবং hizab দিতে। আজকে আমি আপনাদের শুধু ওড়না দেখাবো। ওড়নাগুলোর মধ্যে হচ্ছে এখন যে ওড়নাটা দেখাচ্ছে সেটাকে আমরা বলি যে বাঙ্গি কালার, যেটাকে বলি আর কি। এই কালারটার মধ্যে যে কম্বিনেশনগুলো আছে সেগুলো হচ্ছে আপনার সবুজ কালার, গোল্ডেন কালার, হাওয়াই মিঠা কালার এবং হচ্ছে আপনার এটাকে বেগুনি কালারের সুতার কম্বিনেশন। এগুলো হচ্ছে পাঁচ হাত লম্বা আড়াই হাত বড়। প্রত্যেকটা ওড়নার দামই হচ্ছে আপনার সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা। এরপর আমি যে ওড়নাটা দেখাবো সেটা টিস্যুর মধ্যে, টিস্যুর মধ্যে হচ্ছে গোল্ডেন বল কাজ করা এবং এগুলো হচ্ছে আপনার একই সাইজ, পাঁচ হাত লম্বা আড়াই হাত বড় হয় আমাদের ওড়নাগুলো। এগুলো অরিজিন হচ্ছে আপনার ইন্ডিয়ান। এই যে এই ওড়নাটা আমি আপনাদের দেখাবো, এটা আপনি এখানে পড়লে বুঝতে পারবেন যে কেমন লাগে, যে এটা এগুলো খুবই ট্রান্সপারেন্ট এবং খুবই ক্লাসিক্যাল একটা ওড়না। এটা হচ্ছে আপনি সাইজ পাঁচ হাত লম্বা আড়াই হাত বড়, দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। এটার আপনারা যারা আমাকে দেখছেন তারা একটু আমার লাইভটা শেয়ার করতে পারেন। সর্বোচ্চ লাইভ শেয়ারকারী পাবেন হচ্ছে আকর্ষণীয় পুরস্কার আমাদের পেজের পক্ষ থেকে। আপনি আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের দিতে পারেন আমাদেরকে। এটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুব কম সময় দেখাবো। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে ফিরোজা কালার, ফিরোজা কালারের মধ্যে গোল্ডেন বলের কাজ করা, পাঁচ হাত লম্বা আড়াই হাত বড়, দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার, হ্যাঁ বুঝতে পারছেন, এটা হচ্ছে খুব সুন্দর কালার। এটা হচ্ছে আপনার মিষ্টি কালার। মিষ্টি কালারের পরে আমি যে কালারটা দেখাবো সেটা হচ্ছে আপনার অ্যাশ কালার। অ্যাশ কালার। আমাদের শোরুমটা হচ্ছে হোসেনিয়া মার্কেটে, গাউসিয়া মার্কেটের পাশে। আমাদের hotline number zero one eight three two two zero two nine double five, এই নাম্বারে ফোন করে আপনি চলে আসতে পারেন আমাদের শোরুমে। Orna hijab dot com matching is fun. এই কালারটা হচ্ছে অ্যাশ কালার, পাঁচ হাত লম্বা আড়াই হাত বড়, দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের অফার প্রাইস চলছে এখন, ইয়ার এন্ডিং সেল বলতে পারেন। এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালার সব কিছু সাথে পড়তে পারবেন, সব কিছু দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এরপর যে কালারটা দেখাচ্ছে সেটা হচ্ছে সবুজ কালার। সবুজ কালার পাঁচ হাত লম্বা আড়াই হাত বহর। এটা এগুলো হচ্ছে আপনার টিস্যুর মধ্যে ওড়না, পাঁচ হাত লম্বা আড়াই হাত বহর, দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, এটা হচ্ছে কমলা কালার। কমলা কালার, কমলা কালারের মধ্যে গোল্ডেন বলের কাজ করা, দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, দাম তিনশো পঞ্চাশ টাকা। এগুলো আরও অনেকগুলো কালার আছে, আমি একটু সবগুলো কালার দেখে দিব আজকে। আপনি যে কোনো কিছুর সাথে এগুলো ম্যাচিং করে পড়তে পারেন। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে লাইট গোল্ডেন, এটা হচ্ছে অনেকটা ইয়া কালার, পেস্ট কালার, হালকা পেস্ট কালার এটা। এটা হচ্ছে আপনার navy blue colour, navy blue কালারের মধ্যে গোল্ডেনের কাজ করা, এগুলো দাম তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। এরপর আমি যে কালারটা দেখাবো সেটা হচ্ছে বাসন্তী কালার, বাসন্তী কালারের ওড়না, বাসন্তী কালারের ওড়না, এটা তিন দাম তিনশো পঞ্চাশ টাকা। এরপর আমি যে কালারটা দেখাবো সেটা হচ্ছে আপনার blue colour. Okay, blue colour, blue colour হচ্ছে দাম তিনশো পঞ্চাশ টাকা। আর একটা কালার বাকি আছে এটার, আমাদের স্টকে এখন যেগুলো আছে সেগুলোর মধ্যে একটা কালার লাস্ট কালার যেটা আমি দেখাবো এখন, সেটা হচ্ছে <coughs> ম্যাজেন্টা কালার, সরি এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার পাঁচ হাত লম্বা আর হাত বড়, দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো সবগুলো অরিজিন ইন্ডিয়ান। এরপর আমি যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার হালকা কাতান, মাছি বোটা কাতান। মাছি বোটা কাতানের মধ্যে হচ্ছে আপনি যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কালো। এগুলো হালকা কালার, এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান, এগুলো দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কালারগুলো আমি আপনাদেরকে দেখে দিচ্ছি।
এটা হচ্ছে আপনার সবুজ কালার, হালকা সবুজ কালার, ঘাস ঘাসের কালার যেটাকে বলে আর কি, অনেকটা বেগুনি কালার, বেগুনি কালার। আমাদের শোরুমটা হচ্ছে হোসেনিয়া মার্কেটে, হোসেনিয়া মার্কেট হচ্ছে গাউসিয়া মার্কেটের পাশে। যে কেউ চাইলে আমাদের হটলাইন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারেন, zero eight three two two zero two nine double five. আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি আমাদের এটা, আমাদেরকে আপনি ফলো করতে পারেন ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে আমাদের চ্যানেলে Orna Hijab dot com, zero one eight three two two zero two nine double five, matching is fun. আমাদের ব্র্যান্ডের hashtag zero Orna Hijab dot com, O R N A Orna H I J A V hijab D O T C O M, Orna Hijab dot com. আমি এখন যে কালারটা দেখাবো সেটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, দাম তিনশো পঞ্চাশ টাকা। ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার মধ্যে গোল্ডেন, এগুলো হালকা কাতান, মাসি কাতান। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা ডিপ অ্যাশ কালার। আপনারা যে কোনো কালারের সাথে ম্যাচিং করতে চাইলে আপনি আপনার ছবিটা আমাদেরকে দিন, তা আমরা চেষ্টা করবো ম্যাচিং করে দিতে। এটা হচ্ছে আপনার লাল, লালের মধ্যে অনেক সুন্দর কালার, ব্রাইডাল লাল যেটা, খুব সুন্দর কালার। এগুলো পাঁচ হাত লম্বা, আড়াই হাত বড়, দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার অনেক টাফ কালার, খুবই খুবই টাফ কালার, জানেন আপনার এটা খুব পাওয়া খুব টাফ। হ্যাঁ, তো এটা এই কালারটা আপনি যে কেউ সবসময় রেগুলারলি পাবেন না, আপনারা চাইলে সংগ্রহ করে নিতে পারেন। এটার দাম তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। এরপর আমি যে কালারটা দেখাবো সেটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হালকা গোল্ডেন, হালকা গোল্ডেন, এটা পাঁচ হাত লম্বা, আড়াই হাত বড়, দাম তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। এরপরে হচ্ছে আমি আর কয়েকটা কালার দেখাবো, এটা এর আর কয়েকটা কালার দেখাচ্ছি আমি, সেটা হচ্ছে আমি আর কয়েকটা কালার দেখাচ্ছি, সেটা হচ্ছে লাল কালার, লাল কালারের মধ্যে হচ্ছে গোল্ডেন, দাম তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার এটা সুন্দর কালার, এটা হচ্ছে পেস্ট কালার, হালকা পেস্ট। এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর, Orna Hijab dot com, matching is fun, দেশের প্রথম অনলাইন ম্যাচিং শপ। আপনি চাইলে এগুলো আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে। এগুলো দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। এরপর আমি যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে হালকা পিঙ্ক, বেবি পিঙ্ক আর কি যেটাকে বলে, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর, দাম তিনশো পঞ্চাশ টাকা। এরপরে যে ওড়নাটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার, দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। এগুলো খুবই সফট কাপড়, খুবই খুবই সফট কাপড় এবং খুবই হালকা কাতানের মধ্যে, সবাই জানে, সব খুব সুন্দর জিনিস এটা। তারপরে হচ্ছে আরেকটা কালার দেখাবো। ওয়াও, এটা হচ্ছে, এটা অনেক সুন্দর কালারটা, একটু লাইট কালার, মানে উজ্জ্বল জিনিস যারা পছন্দ করেন তারা দেখতে পারেন। এটা খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার। আপনি যদি এটা নিতে পারেন, এটা নিতে পারেন হচ্ছে আপনি একদম সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা। এটা হচ্ছে জর্জের মধ্যে হচ্ছে মাল্টি কালারের কাজ করা, অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে প্রথমে। এরপর আমি যে কালারগুলো দেখাবো তার মধ্যে লাস্ট আমি খুব শর্টে আজকে দেখিয়ে দিব। এটা হচ্ছে যে কালারটা, সেটা হচ্ছে আপনার মেরুন কালার। মেরুন কালার হচ্ছে আপনার পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর, মাছি কাতান। আমাদের শোরুমে এসে আপনি নিতে পারেন, আপনি আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারেন। Orna Hijab dot com matching is fun, দেশের প্রথম online matching shop Orna Hijab dot com আপনাকে দেশে দেশে দিচ্ছে সেরা ম্যাচিংয়ের নিশ্চয়তা। আমি তৌহিদ আছি আপনাদের সাথে। আপনারা আমাদেরকে ফেসবুকে ফলো করতে পারেন, আমাদেরকে ইউটিউব, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন, আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও আপনারা যুক্ত থাকতে পারেন আপনাদের সাথে। দেশের প্রথম online matching shop Orna Hijab dot com. এরপর যেটা আছে সেটা হচ্ছে কলিজা কালার। কলিজা কালারটা খুব সুন্দর কালার, খুব টাফ কালার। সচরাচর সব ডিজাইনের ওড়নাতে পাওয়া যায় না, আপনারা সবাই জানেন যে সব ডিজাইনের ওড়নাতে সব কালার হয় না, এটা একটা খুবই সমস্যার জিনিস। কিন্তু তারপরে কিছু কিছু কালার অনেক আনকমন কালারগুলো অনেক সময় পাওয়া যায়, যেমন এইটার মধ্যে এই কালারটা পাওয়া যায়, সেটা কলিজা কালার। এটা হচ্ছে পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর, দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। এরপরে প্রায় সবগুলো কালারই আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, সবগুলো প্রোডাক্টে আজকে আমি যেগুলো দেখাবো সবগুলো ওড়নাই হচ্ছে, আমি আরেকবার জাস্ট আপনাদেরকে রিমাইন্ড করে দিচ্ছি, মাসি কাতান লাস্ট আমি যেটা দেখিয়েছিলাম, যেমন এই প্রোডাক্টটা, এটা হচ্ছে দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। অনেকগুলো কালার আছে, আমি সবগুলো কালার দেখিয়েছি, আপনার যে কোনোটা পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপর যে আগে যে কালারটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে, এটা হচ্ছে টিস্যুর মধ্যে হচ্ছে টিস্যুর মধ্যে গোল্ডেন কাজ, বলের কাজ, দেখতে পাচ্ছেন খুব সফট এবং এটা টিস্যু কাপড় ফ্যাব্রিকটা, ঠিক আছে, খুবই ট্রান্সপারেন্ট। এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। এরপরে হচ্ছে যে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে লাস্ট আমি মানে প্রথম আমি মানে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে জর্জেটের মধ্যে আরি কাজ করা, মাল্টি সুতার কাজ করা, অনেক কিছুর সাথে পড়তে পারবেন আপনি, সব কিছুর সাথে পড়লে এটা ভালো লাগবে। এবং এটা অনেকগুলো কালার আছে, আমি সবগুলো কালার দেখিয়েছি। এটা দাম মাত্র সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা। Orna Hijab dot com matching is fun, দেশের প্রথম অনলাইন অনলাইন ওড়না এবং hizab শপ। আপনি চাইলে আমাদের কাছ থেকে ম্যাচিং করে নিতে পারেন, আপনি আমাদেরকে ফলো করতে পারেন, আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ইনস্টাগ্রামেও আমাদেরকে ফলো করতে পারেন। আপনি আমাদেরকে সরাসরি যোগাযোগ করতে পারেন zero one eight three two two zero two nine double five আমাদের হটলাইন নাম্বার। আপনি আমাদের শোরুমে আসতে পারেন, আমাদের showroom হেসাইনিয়া মার্কেট, near gausia market. আমাদের সাথে যোগাযোগ করে আপনি চলে আসতে পারেন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের সবগুলো প্রোডাক্টের হোলসেল প্রাইস অ্যাভেলেবেল। আমাদের আমরা সবসময় এনকারেজ করে যে করে যে হচ্ছে হোলসেলের জন্য আমাদের শপে আসছে, কারণ তার এতে আপনার সুবিধা হবে, আমাদের সুবিধা হবে। সো আমি সবাইকে চায়ের দাওয়াত দাওয়াত দিচ্ছি আর কি, যেটাকে বলে।
আপনারা এসে আমাদের শপে এসে চা খেয়ে যাবেন। আমাদের সব উদ্ভাবন হচ্ছে অলরেডি চালু হয়েছে, কিন্তু অফিসিয়াল ওপেনিং হচ্ছে এক তারিখ এক এক উনিশশো সরি উনিশ তো শেষ দুই হাজার একুশ সাল। দুই হাজার একুশ সালে হচ্ছে ফার্স্ট জানুয়ারিতে হচ্ছে ধামাকা অফার আসছে আপনাদের জন্য। আপনারা আমাদেরকে পেজের সাথে যুক্ত থাকতে পারেন। যারা দেখছেন আমাকে তাদের জন্য অগ্রিম জানিয়ে রাখছি, এক এক দুই হাজার একুশ সালে হচ্ছে যেটা আপনি পাবেন সেটা হচ্ছে ধামাকা অফার আসছে সবার জন্য। সবাই চোখ রাখুন, আমাদের সাথে থাকুন। নিশ্চয়ই অনেক আকর্ষণীয় কোনো পুরস্কার, আকর্ষণীয় কোনো গিফট, আকর্ষণীয় কোনো অফার নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব এক এক দুই হাজার একুশ সালের প্রথম তারিখে। আজকে এই পর্যন্তই। যারা আমাকে দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। যারা কমেন্ট করেছেন আমি পরে রিপ্লাই দিব, এবং যাদের পছন্দ হয়েছে তারা হচ্ছে ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন zero one eight three two two zero two nine double five এই নাম্বারে। matching is fun. আপনি আপনি কাছে আর ম্যাচিং এর কোনো সমস্যা হবে না, আপনি শুধু আমাকে ফোন দেন, বাকিটা আমার দায়িত্ব। Thank you so much, bye bye. এটা ভালো হয়েছে, এটা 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 বুস্ট করতে হবে, অনেক ভালো হয়েছে এটা। সো এটা খুব ভালো হয়েছে, এটা এটা খুব ভালো হয়েছে, এটা খুব ভালো হয়েছে, খুব অল্প সময় খুব ভালো হয়েছে এটা। এ হয়েছে না, অফ হয়েছে না এটা? দেখি তো একটু কোন দিকে।